যাও রে হাওয়া, যাও রে পাখি, তুমি যাও না সোনার মদিনায়, আমাদের খবর খইয়া গিয়া দয়াল নবীর পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক বরাবর নেকি নাই মোর, টেকি যদি হাসরে, আশা রাখছি পার হইব রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামের মালা লোরে আসরে বাই মুমিনে, আরে সেই মালা যদি গো তাকে বয় নাই তোমার মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখি যদি হতাম আমি, উড়ে যাইতাম মদিনায়, আরে ঘুরে ঘুরে বেড়াইতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী, হায়রে তার চাইতে অধিক সুন্দর আমার প্রিয় নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির চাচা ছিল আবু জেহেল বেঈমানে, আরে চাচা হইয়া কষ্ট দিল আমার দয়াল নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শত শত কাফির ছিল, হায়রে নবী ছিল একজনা, হায়রে সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ খুশি হয়ে যান। আরে আমার মুখের কথা নয় গো, কুরআনেতে তার প্রমাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর নামে পড়ো দুরুদ, ও হে মুমিন আশিকান, নবীজির নামে পড়ো দুরুদ, ও হে মুমিন আশিকান, আরে দুরুদেতে আল্লাহ রাজি, খুশি নবী দু জাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মক্কা ভূমি, ধন্য হলো মদিনা, ধন্য গো মক্কা ভূমি, ধন্য হলো মদিনা। আরে নূর নবীজির নূরের আলোয় ধন্য হলো দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার নবীর প্রেমের যন্ত্রণা কেমনে সই বলো না, আমার নবীর প্রেমের যন্ত্রণা কেমনে সই বলো না। আরে আমার মনে লয় উড়িয়া যাইতাম, আমার মনে লয় উড়িয়া যাইতাম, যেতাই সোনার মদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম পাগলের বাই দুনিয়া, আরশ কুরসি লৌহ কলম পাগল রে বাই দুনিয়া। হায়রে জাহের বাতিন হইলে মুখুদার, জাহির বাতিন ইলম খুদার, চাবি সোনার মদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিনা সুতার মালা গেতে প্রেম করলেন নবী সবার সাথে, বিনা সুতার মালা গেতে প্রেম করলেন নবী সবার সাথে। হায়রে উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে কাঁদছেন তিনি মদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরে আমি ওদম কান্দা বলি ও কুল বাসাইয়া চরি, আমি ওদম কান্দা বলি ও কুলে বাসাইয়া দৌড়ি। হায়রে আল্লাহর নবীর নাম জপিয়া, আল্লাহর নবীর নাম জপিয়া পার হইতে চাই দরিয়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে শুনেছি আমি গুনাহগারের বন্ধু তুমি, কোরআনে শুনেছি আমি গুনাহগারের বন্ধু তুমি। হায়রে পিলাইও কাউসারের পানি, পিলাইও কাউসারের পানি, গুরনি দানে আসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। হাই গো নবী তোমায় পাইবার আশায় ঘুরি আমি পাগল বেশে, হাই গো নবী তোমায় পাইবার আশায় ঘুরি আমি পাগল বেশে। হায়রে না পাইলে তোমায় গো নবী, না পাইলে তোমায় গো নবী, যাব বেকুল হইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি তো খোদার বন্ধু, পার করে দাও ভব সিন্ধু। তুমি তো খোদার বন্ধু, পার করে দাও ভব সিন্ধু। হাই গো তুমি না করিলে দয়া, তুমি না করিলে দয়া, কে লইবে পার করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। সালাতু সালাম জানাই নবী আপনার উপরে, সালাতু সালাম জানাই নবী আপনার উপরে। হায়রে দয়া করে পার করিও, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। দুনিয়ার মায়া ত্যাগ করিয়া বাই জিকিরুল্লাহ কায়েম করো, ভবের মায়া ত্যাগ করিয়া জিকিরুল্লাহ কায়েম করো। হায়রে পাক জাতে জাত মিলাইয়া, পাক জাতে জাত মিলাইয়া নুরুল্লাহ কে নেও ধরিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ময়রা গেলে পইরা তাকবে মায়ার তোমার গরবারি, বাইরে ময়রা গেলে পইরা তাকবে সাদের তোমার গরবারি। হায়রে সময় তাকতে চিনে নাও মন, সময় তাকতে চিনে নাও মন, কে বায়াপন কে বাপর। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা যতই কইরা বানাইলাম সুখের দালান কুটা, বাইরে যতন কইরা বানাইলাই সুখের দালান কুটা, আরে নিরিখ রেখেছে দেখি, নিরিখ রেখেছে দেখি, মূলে তো অন্তর ফাটা। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অদম তুই শুনে রে বুলা, মনের গোরে লাগাও তালা। অদম তুই শুনে রে বুলা, মনের গোরে লাগাও তালা। হায়রে তাকতে সময় করো রে মন, তাকতে সময় করো তোমার পার হইবার বাবনা। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অতীত ভেবে বৃদ্ধকালে বুক বেসে যায় নয়ন জলে, অতীত ভেবে বৃদ্ধকালে বেসে যায় নয়ন জলে। হায়রে এখন ভেবে মন রে আমার, এখন ভেবে মন রে আমার, কুল কিনারা পাইবা না। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।